পশ্চিম এশিয়ায় যুদ্ধের ভয়াবহ পরিস্থিতি, যার ফলে ইরানের বর্তমান পরিস্থিতি অশান্ত। আগামী 2রা অক্টোবর ইরানের tractor এসসির বিরুদ্ধে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর ম্যাচ খেলতে যাওয়ার কথা ছিল মোহনবাগানের, কিন্তু ইরানের উত্তপ্ত পরিস্থিতিতে সেখানে গিয়ে ম্যাচ খেলা কোনোভাবেই সম্ভব নয় বলেই মনে করছে বাগান ম্যানেজমেন্ট। কিছুদিন আগেই ভারতীয় নাগরিক বা ইরান এবং ইসরায়েলে ভ্রমণকারীদের সতর্ক থাকার অনুরোধ করেছিল ভারতীয় বিদেশ মন্ত্রক। এই পরিস্থিতিতে প্লেয়ার সহ সকল সাপোর্ট স্টাফেদের নিরাপত্তার কথা ভেবে এএফসিকে চিঠি দিয়েছে mohun bagan super giant. চিঠিতে উল্লেখ করা হয়েছে ইরানের বর্তমান অশান্ত পরিস্থিতির কথা। শনিবার বেঙ্গালুরুতে আইএসএল এর ম্যাচ খেলেছে মোহনবাগান। প্রথমে বেঙ্গালুরু থেকে সোজা ইরানে যাওয়ার কথা থাকলেও পরিবর্তিত পরিস্থিতিতে কলকাতায় ফেরার সিদ্ধান্ত নিয়েছে সবুজ মেরুন ব্রিগেড। এই অবস্থায় কোনোভাবেই ইরানে দল পাঠাতে চাইছে না বাগান ম্যানেজমেন্ট, কিন্তু হঠাৎ সিদ্ধান্ত বদল হওয়ায় সমস্যায় পড়তে হচ্ছে মোহনবাগান ফুটবলারদের। কলকাতায় ফেরার টিকিট পেতেও সমস্যা হচ্ছে তাদের। তার ফলে আলাদা আলাদাভাবে ফুটবলারদের ট্রাভেল করতে হচ্ছে। প্রথম থেকেই মোহনবাগান বনাম tractor এসসির ম্যাচ নিয়ে নানা সমস্যা দেখা দিচ্ছিল। নিরাপত্তাজনিত সমস্যার কথা ভেবেই প্রথম থেকে ইরান যাওয়া নিয়ে চিন্তায় ছিল বাগান ম্যানেজমেন্ট। এই পরিস্থিতিতে ইরানে গিয়ে ACL 2 এর ম্যাচ খেলার থেকেও ফুটবলারদের নিরাপত্তাকেই বেশি প্রাধান্য দিচ্ছে mohun bagan. AFC champions league 2 এ দেশের হয়ে প্রতিনিধিত্ব করছে mohun bagan super giant. প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল তাজিকিস্তানের ক্লাব রাভশানের বিরুদ্ধে। ম্যাচ গোলশূন্যভাবে ড্র হয়েছিল। এবার দ্বিতীয় ম্যাচে তাদের প্রতিপক্ষ ইরানের tractor SC. এই পরিস্থিতিতে ইরানে ম্যাচ খেলা কার্যত অসম্ভব মোহনবাগানের জন্য। তবে ACL 2 এর ম্যাচ খেলার আশা ছাড়ছে না বাগান ম্যানেজমেন্ট। এএফসির কাছে চিঠি দিয়ে আসন্ন ম্যাচটি নিরপেক্ষ ভেন্যুতে আয়োজন করার আবেদন করেছে তারা। যদিও ম্যাচের আগে খুব বেশি সময় হাতে নেই, তবুও এএফসির উপর আস্থা রাখছে সবুজ মেরুন ব্রিগেড। কারণ গত বছর দুর্গাপুজোর সময় কলকাতায় এএফসি কাপের খেলা ছিল। নিরাপত্তাজনিত কারণে এএফসির হস্তক্ষেপে ম্যাচ সরে যায় ভুবনেশ্বরে। ফলে এবারেও নিরপেক্ষ ভেন্যুতে ম্যাচ হওয়া নিয়ে আশাবাদী বাগান ম্যানেজমেন্ট। অন্যদিকে বিদেশ মন্ত্রকের সঙ্গেও যোগাযোগ রেখে চলেছে মোহনবাগান। এখন দেখার এএফসি এই বিষয়ে কী সিদ্ধান্ত নেয়। এখন এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর ম্যাচ খেলার জন্য এএফসি এবং ভারতীয় বিদেশ মন্ত্রকের দিকেই তাকিয়ে রয়েছে মোহনবাগান ম্যানেজমেন্ট।